তোমার সাথে কথা বললেই যেন সমস্ত মন খারাপ দৌড়ে পালায়। নিঃসঙ্গতার দায় কাঁধে নিয়ে তোমার সঙ্গ চাই বললেই তো মনে এত আক্ষেপ। তোমায় বুঝি সময় হয় না আমাকে নিয়ে একটুখানি ভাবার, একটুখানি ভালোবাসার কিংবা আদরের? মানসিকভাবে ভেঙে পড়া বিপর্যস্ত মানুষের আর কি চাওয়ার থাকা ভালোবাসা ছাড়া? তোমাকে কাছে পেলেই যেন সমস্ত সুখ নেমে আসে জীবনে। অথচ দেখো, তোমার দূরত্ব আমাকে আরও বেশি যাতনা দেয়। ভালোবাসার মানুষ দূরে রেখে কে সুখ পেয়েছে কবে বলো তো? হতাশার অতল গহ্বরে তলিয়ে গিয়ে ফের উঠে দাঁড়ানোর সাহস তো তোমার হাসি মুখ দেখেই সৃষ্টি হয় হৃদয়ে। তোমার ভালোবাসা পেলেই জীবনে দুঃখ হতাশার কোনো বালাই থাকে না। কাছে থেকেও ভালোবাসা কজন পায় বলো? এই যে এত দুঃখ, সব কিছু তো কেবল তোমার ভালোবাসা পাওয়ার বায়না। তুমি ভালোবাসলে দুঃখ পাওয়ার সময় কই? এত শত ব্যস্ততা নিজেকে ভুলে থাকলে তোমাকে ভুলে যাওয়ার কোনো উপায় নেই। তোমার ভালোবাসা পাবো বলেই তো হৃদয় জুড়ে এমন খরা। হৃদয়ে অসীম শূন্যতা নিয়ে ঘুরে ফিরি শুধু সেই তোমার ভালোবাসা কামনা করি। তুমি ছাড়া সুখ আর কে দেবে বলো? তুমি অবহেলার পর অবহেলা করলে, আমি দুঃখের পর দুঃখ পেলাম। তুমি গুরুত্ব কমিয়ে দিলে, আমি দূরত্ব বাড়ালাম। তুমি মেসেজের পর মেসেজ সিন করলে না, আমি মেসেজ দেওয়া ছেড়ে দিলাম। তুমি কল ধরে ব্যস্ততা দেখাতে শুরু করলে, আমি নিজেকে গুটিয়ে নিলাম। তুমি অজুহাত দাঁড় করাতে থাকলে, আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। তুমি বিহঙ্গের মতো ডানা ঝাপটাতে লাগলে, আমি সব বন্ধন মুক্ত করলাম। তুমি নতুন মানুষ খুঁজে নিলে, আমি শোকে কাতর হইলাম। তুমি আবার ফিরে আসতে চাইলে, আমি যখন ঘুরে দাঁড়ালাম, তুমি ফেরার জন্য ব্যাকুল হলে, আমি ফিরেও না তাকালাম। প্রতিশোধ নিচ্ছ? তুমি জানতে চাইলে, আমি মুচকি হেসে চলে আসলাম। ছোট্ট এই জীবনে আর রাজি নই, একবারে যা ঠকার ঠকেছি। এই তো বেশ ভালো আছি আমি, নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। নারীরা একটু এমনই। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরে সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কীভাবে ট্রিট করছেন সেটার উপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছু পরও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনার আছে, শক্তিমত্তার বিচারে তার চেয়েও সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলে সেই শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতে পারেন, আবার চাইলে তাকে ছোট্ট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন। আপনি হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায়। নারী এমনই, সে কখনোই বলবে না যে সে তোমাকে ছেড়ে দেবে, কিন্তু হ্যাঁ, সে পরিস্থিতি এমন তৈরি করবে যে তুমি বাধ্য হবে সেই সম্পর্ক থেকে বের হয়ে আসতে। সম্পর্কে দিনরাত এক করে সময় দেওয়া মানুষটি যদি হুট করে বদলে যায়, তখন নিশ্চিত হয়ে নিন সে দোটানায় ভুগছে। আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না তা নিয়ে সে দ্বিধাবোধ ভুগছে। প্রতিটি সম্পর্কে মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জড়ায়, আর যখন তার চাওয়ার ঠিক বিপরীত কিছু ঘটে তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। আর সম্পর্ক থেকে সহজ বেরিয়ে আসার উপায় হচ্ছে এড়িয়ে চলা। যে মানুষটা সম্পর্কের শুরুতে সবচেয়ে বেশি সিরিয়াস থাকে, সেই মানুষটা হুট করে বদলে গেলে বুঝে নিতে হবে তার প্রয়োজন ফুরিয়ে এসেছে। মানুষ যখন প্রয়োজন সম্পর্ক জড়ায় তখন সে অনুভূতির মূল্য দেয় না। সে প্রয়োজনে সীমাবদ্ধ হয়ে গেলে মানুষ আর সম্পর্ক দেখে না, অপর পাশের মানুষটার অসহায়তা দেখে না। অপর পাশের মানুষটা যতই গভীর হয়ে যাক না কেন, যে কোনো মূল্যে হোক নিজেকে সরিয়ে নেবে। এরা সম্পর্ক জড়ায় ঠিক এভাবেই, নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে তারপর এরা সাবধানে পা ফেলে। সম্পর্কে বিচ্ছেদ, প্রতারণা, রাগ, অভিমান যা কিছুই হয়ে যাক না কেন তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এরা প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরোলে হাওয়ায় মিশে যায়। এরা মানুষের মনোযোগে ভালোবাসা, আবেগ, অনুভূতি, বিশ্বাস অর্জন করে, গা ঢাকা দেয়। এরা আসে ক্ষণিকের ভালো লাগা, মোহ, সাময়িক আনন্দ কিংবা অবসরে বিনোদন নিতে। সম্পর্কের শুরুতে আবেগ দেখালে সুযোগ বুঝে চলে যাওয়ার আগে এরা বাস্তবতা শিখিয়ে যায়। এরা ভালো রাখতে আসে না, ভালো থাকতে আসে না। আর যখনই ভালো থাকতে পারে না তখন নিজেকে সরিয়ে নিতে আর দুবার ভাবে না। আর যেটা সারা জীবন একটা মানুষকে মানসিক যন্ত্রণা দিতে থাকে। তুমি চলে যাওয়ার পর আমি গোটা একটা বছর ঘুম হারিয়েছিলাম। ঘুমটা ফিরে এলেও তোমায় হারানোর ব্যথাটা এখনও বুকের মধ্যে রয়ে গেছে। দিনে অতটা বোঝা না গেলেও মাঝরাতে ঘুমটা ভেঙে গেলে ব্যথার তীব্রতা হাজার গুণ বেড়ে যায়। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো ব্যথার আগুনে জ্বালাটা একটু কমতো, কিন্তু তোমার সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই। আমার কাছে না আছে তোমার মোবাইল নাম্বার, না আছে তোমার বর্তমান ঠিকানা। এসব মনে হলেই ব্যথাটা হাজার গুণ বেড়ে যায়। বুকের ভিতরটা ক্ষতবিক্ষত হয়ে ঝরতে থাকে অদৃশ্য অনুভূতি নামক রক্ত। ব্যথার যন্ত্রণায় দু চোখ বয়ে কত জল গড়ায় তুমি তা কিচ্ছুটি জানতে পারো না।
তুমি ভাবো তোমার মতো আমিও নতুন কাউকে নিয়ে ভালোবাসি? না, তোমাকে এতটাই ভালোবাসি আমি, এ জীবন তোমায় ছাড়া আর কাউকে নতুন করে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। তুই যাবি আর একজন আসবে, বিষয়টা এমন না। তুই থাকবি, বাকিরাও দেখবে, বিষয়টা এমন। তুই মারা যাবি, তোর অপেক্ষায় একাকিত্বের জীবনটা শেষ করে দেব, বিষয়টা এমন। মৃত্যুর আগে পর্যন্ত তুই আমার সকল অনুভূতি জুড়ে থাকবি, বিষয়টা এমন। একটু হোঁচট খেলে মনে হবে তুই আমার কথা ভাবতেছিস, বিষয়টা এমন। জানি না বিচ্ছেদটা কেন হলো, বিচ্ছেদ টানায় বিষয়টা এমন না হয়ে অন্যরকম হয়ে গেল। ভালোবাসাটা না অপেক্ষায় থাকলো না অনুভূতিতে, শুধু থেকে গেল আক্ষেপে। তুই আমার হয়েও হলি না, তোকে না পাওয়ার এই দীর্ঘশ্বাস হানা দেয় রোজ রাতে, ক্ষতবিক্ষত হয়ে যায় বুকের ভিতরে। বোবা কান্নায় শুধু অঝরে বৃষ্টি ঝরে দু চোখে। আজ আর তোকে বলার কোনো ভাষা পাই না খুঁজে। তোকে ভালোবাসি, ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি তোকে আমি।